এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata JALPAIGURI campus, Pandapara Kalibari, Porapara, JALPAIGURI. সাত সকালে স্ত্রীকে কুড়ুল দিয়ে খুন করে ফেরার স্বামী। জলপাইগুড়ির ময়নাগুড়ির রামসাই বাজার এলাকার ঘটনা। সকালে করম পুজোর মেলা থেকে ফিরে স্বামী স্ত্রীর মধ্যে বচসা শুরু হয়, তার জেরেই এই খুনের ঘটনা বলে অনুমান। স্ত্রী প্রমীলা ওরাও এর দেহ উদ্ধার করেছে পুলিশ। অভিযুক্ত স্বামী রাজকুমার ওরাও পলাতক। ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। অভিযুক্ত রাজকুমার ওরাওয়ের খোঁজ চলছে বলে পুলিশ জানিয়েছে।
প্রথম এসে আমি দেখলাম, দেখার পরে আমি এক দুজনকে বললাম, বলার পরে আমাদের এখানে মান্য ব্যক্তি বিনয় ঝা আছে, তাকে বললাম যে দাদা, এরকম এরকম ঘটনা, তাহলে একটু ফোন করেন। ফোন করার পরে তো পাড়া প্রতিবেশী লোকজন আসাশোনা করতেছিল। তারপরে আমি আর কি বলবো।
মানে যে মারা গেছে কি নাম?
পমিলা ওরাও।
হ্যাঁ?
পমিলা ওরাও।
বয়স কিরকম হবে?
বয়স আনুমানিক 28 থেকে 29।
আর ওর নিজের স্বামী মারছে?
আর নিজের স্বামী না।
ওর স্বামীর নাম কি?
স্বামীর নাম এমনি আমরা ডাকি কালুয়া বলে, ভালো নাম রাজকুমার ওরাও।
আর কখন ঘটনাটা ঘটছে এটা?
ওই সকালবেলা ভোর 6টার দিকে।
ভোর 6টার দিকে।
হ্যাঁ।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।